Hello guys, Nazrul rider another blog video. তো আজকে ফাইনালি আপনার একটা আমি পার্সেল অর্ডার করেছিলাম, আর সেই পার্সেলটা আমার চলে এসেছে। সেটা গোপ্রোর সেটিংয়ের পার্সেল। তো আমার সে পার্সেলটা ভেঙে গেছে, মাইক্রোফোনের একটি পার্সেল, তো সেটাই এসেছে। আর এখন আমি এই যে তিল তিল লাড়ছিলাম, তিলগুলো মেলে দিলাম, লাড়লাম, তো সেই অবস্থায় পার্সেলটা এসেছে, সেই অবস্থায় আমি ভিডিওটা বানাচ্ছি। আর এই তিল প্রচুর পরিমাণের কষ্টর জিনিস, আর রোদে ছাড়া হবে না। তো চলুন সে পার্সেলটা কে এসেছে সেটা আমি আজকে আমি খুলে দেখাবো আপনাদেরকে, আর সেটা মাইক্রো কতটা ভালো আওয়াজ হচ্ছে সেটা আমি দেখাবো আপনাদেরকে। চলুন। ওকে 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 ঠিক আছে। তো ফাইনালি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পার্সেলটা আমি অর্ডার করেছি, আর এটা আনবক্সিং করে আমি আপনাদেরকে দেখাবো এটা কতটা ভালো জিনিস এবং মাইক্রোর পক্ষে মানে আওয়াজের পক্ষে কতটা ভালো, সেটা আজকে আমি সেটিং করে আপনাদেরকে দেখাবো। এই অবস্থায় দেখাচ্ছি। তো চলুন আপনার আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এটা কতটা ভালো জিনিস এবং এটা মাইক্রো মানে কতটা আওয়াজ সঠিক আসে, খুব ভালো জিনিস কিন্তু, তার জন্য আমি অর্ডার করেছি। আর সেটা কতটা সেটা আপনারা দেখতে পাবেন এখনই। আপনাদেরকে এবার দেখাবো আমি যে আমার হেলমেট আছে, হেলমেটে আমি সেটিং করে দেখাবো আপনাদেরকে, আর ভয়েসটা কেমন আসছে সেটা আপনারা দেখতে থাকুন। আর যে মালটা আমি নিলাম অ্যাকচুয়ালি ভয়েসের জন্য, তো এটা এখন আনবক্সিং করব আর গোপ্রোর সঙ্গে আমি লাগাবো। তো চলুন দেখি আগে আনবক্সিং করে আগে প্রথমে দেখি মালটা কেমন দিয়েছে, অরিজিনাল না ডুপ্লিকেট। এই যে এই মালটি এবার আমরা সেটিং করব, লাগাবো, লাগিয়ে দেওয়ার ভয়েস কেমন আসছে সেটা আমি দেখবো আজকে। তো চলুন এবার আমি গোপ্রোর সঙ্গে আমি সেটিং করব। আর এই যে আমার হাতে আছে গোপ্রো, আর এই গোপ্রোর সঙ্গে আমি সেটিং করে আমি আপনাদেরকে দেখাবো যে কেমন সেটিং হচ্ছে আর ভয়েসটা কেমন ক্লিয়ার আসছে। আর তার সঙ্গে সঙ্গে আমি এই হেলমেটে আমি হেলমেটে সেটিং করবো। আর হেলমেটের যে মাইক্রোটা আমার আছে অ্যাকচুয়ালি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মাইক্রোটা এখানে কিন্তু লাগানো আছে। আর এই মাইক্রোর সঙ্গে সঙ্গে এই যে তারটি আছে, এই এইটার সঙ্গে কিন্তু অ্যাকচুয়ালি এইটার সঙ্গে এই যে এটার সঙ্গে জয়েন্ট হবে এইভাবে, এইভাবে জয়েন্ট হয়ে মানে যে ভয়েসটা কেমন ক্লিয়ার আসছে সেটা আজকে দেখবো আমি। তো এটার সঙ্গে এটা যে জয়েন্টটা করে দিলাম এটার সঙ্গে এবার কেমন ভয়েস আসছে দেখছি। আর আপনারা ভাবছেন হয়তো জামা লুঙ্গি, আমরা গ্রামের ছেলে বুঝতে পারছো, চাষি ঘরের ছেলে। তো কাজ করতে করতে আমি ভিডিওটা বানালাম, দেখতে পাচ্ছেন ছাদে আমি তিল মেলছিলাম, তো পার্সেলটা চলে আসলো, তাই ভিডিওটা বানিয়ে নিলাম। আর কেমন ভয়েস আসছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সরাসরি। আমাদেরকে কাজ করে খেতে হবে, চাষি ঘরের ছেলে, তো কেউ কিছু মনে করবেন না।
এই যে অ্যাকচুয়ালি আমার কিন্তু ফিটিং হয়ে গেছে। আর এইটা তো আমি কিন্তু এটা প্রথম ইউজ করছি এটার। আর এটার সঙ্গে যেটা আমার ছিল যে থ্রি পয়েন্ট থ্রি দশমিক ফাইভ পয়েন্টের একটা জ্যাক ছিল, সে জ্যাকটা আমার ভেঙে গেছে। তো সে জ্যাকটা ইউজ করছি না, মানে এখানে প্রচুর পরিমাণে এই যে অ্যাডাপ্টার আমি লাগাতাম, অ্যাডাপ্টার এত বড় হয়ে যেত, তা এটার কারণে ভেঙে যেত। তার জন্য নতুন এটা আমি ইউজ করছি, যেন এক টানে যেন অ্যাডাপ্টারে, এই যে অ্যাডাপ্টার, এটার অ্যাডাপ্টারে কিন্তু আমি ডাইরেক্ট এই জ্যাকটা গুঁজতে পারছি। আর সেটা ছিল, সেটা আগে গুঁজতে হতো, তারপরে অ্যাডাপ্টার গুঁজতে, এইটা তো আমি ডাইরেক্টলি এভাবে গুঁজে দিচ্ছি। আর এটা লুজ কানেকশন লাগছে মনে হচ্ছে, তো দেখা যাক ভয়েসটা কেমন আসে। তো এখানে ভরছি। আর হেলমেটে কি করে ভরবেন দেখেন, এই তারটা যেন এত বড় আছে, তো এই তারের কারণে কিন্তু আমরা এই দিক দিয়ে ভরে নিচ্ছি। তো খুব ভালোভাবে কিন্তু এটা থেকে যাচ্ছে, মানে আমার আমার জানা ছিল না কিন্তু, কিন্তু এটা এভাবে করতে করতে মনে হচ্ছে যে এটা এভাবে সেফটি ভালো থাকবে। খুব সুন্দরভাবে খাপে খাপে কিন্তু মিলে যাচ্ছে, পাই টু পাই মিলে গেল, মনে হচ্ছে এখানে কোনো আর তারই নেই। কত সুন্দরভাবে এটা হয়ে গেল। এটা আমার জানা ছিল না, কিন্তু এটা হঠাৎ করে কিন্তু কাজটি হয়ে গেল। আর এটা যেটা বড় মনে হচ্ছে, এটা একটা পাক এখানে আমি দিয়ে নেব, যাতে এই পাকটি আমার শর্টকাটে হয়ে যাবে। এই যে এই যে বাস, এখানে একটা পাক দিয়ে নিলাম আমি, কোনো প্রবলেম নাই। বা এখানে আরেকটা পাক দেওয়াও যায়, বা এইভাবে যদি আমি পাকটা দিয়ে নিই,
প্রথমে বেস্ট ছিল।
তো এভাবে তো এভাবে কিন্তু ভালো হয়। তো আমার ক্যামেরাটা খুব সেফটিতে থেকে গেল, কোনো প্রবলেম হবে না। আর সেটা ইউজ করতাম, সেটা কিন্তু প্রচুর পরিমাণে বড় ছিল, খুব প্রবলেম হতো। তো যাই হোক, এইভাবে কিন্তু জিনিসটা আমার খুব সেফটিতে থাকছে। চলুন এবার ভয়েসটা কেমন ক্লিয়ার আসছে সেটাই আমি দেখবো। তো ফাইনালি যেটা আমাদের গোপ্রোর কিন্তু সেট আপ কিন্তু আমি কমপ্লিট করেছি, এবার ভয়েস কেমন আসছে সেটা আমি দেখবো আজকে। তো hello guys, hello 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 hello, কেমন আছিস বল? হ্যালো, কথা বল না, মাইকে কেমন?
ভালো আছি, তুমি কেমন তুমি কেমন আছো?
হ্যাঁ, এবার চলুন দেখি মাইকে মাইক্রোফোনে কেমন আওয়াজ আসছে সেটা আমরা দেখবো।
মাইক্রো ধরছে না কেন? মাইক্রো ধরছে না, তো মাইক্রোতে কোনো আওয়াজই আসছে না। তো এটা মনে হচ্ছে চলবে না, এটা রিটার্ন দিতে হবে আমাকে, কিচ্ছু করার নাই। তো ফাইনালি যে আমি এই কোডটা অর্ডার করেছিলাম, এই কোডে কিন্তু যে আপনারা দেখতে পেলেন গোপ্রোর সঙ্গে আমি সেট আপ করলাম, তো আমার আওয়াজে মোটেই ধরছে না। তো এটা আমাকে রিটার্ন দিতে হবে। খুব ভালোবেসে আমি এটা অর্ডার করেছিলাম, যে ভালো লাগলো আমার, তো এসে দেখছি আমার ভয়েসই ধরছে না। তো খুব মনটা খারাপই হয়ে গেল। ফির আমাকে ওয়েট, আবার ওয়েট করতে হবে, আবার রিটার্ন দিতে হবে, আবার নিতে হবে, এটাই সমস্যা। তো চলুন দেখি আবার অন্য কোড অর্ডার দেবো আমরা। তো চলুন, খুব দুঃখের বিষয়, মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, আবার নেক্সট ভিডিও আবার দেখতে পাবেন কোন কোডটি আসছে। তো চলুন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।